বলি একটা, হয়ে যায় আরেকটা, কাজ করার ইচ্ছাটা হারিয়ে ফেলি। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Kohinur blog and cook চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে জানাই স্বাগত। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। স্কিপ না করে পুরো ভিডিওটি দেখবেন, আশা করি আমার আপু ও মামুনিদের ভালো লাগবে। যত দিন যাচ্ছে দিন দিন যেন আরও সমস্যা আমার বেড়ে চলছে। এখন ভাবলাম আবার নতুন করে কিছু শাড়ি নিয়ে আসি, সেমি মসলিন শাড়ি। কাজ নিয়ে বসে থাকলেও হবে না, সমস্যা নিয়ে বসে থাকবো না, আর কাজে লেগে যাব। যতই সমস্যা হোক না কেন কাজটা প্রতিদিনের কাজ প্রতিদিন করে নিতে হবে, না হলে অনেক পিছিয়ে যাব। অনেক দিন কাজ করা হয়নি, অনেক পিছিয়ে গিয়েছি। কাজ থেমে রেখে আমি নিজে জানি কতটুকু ক্ষতি আমার হয়েছে। এতদিন অনেক ব্যস্ততার কারণে কোনো কাজ করে উঠতে পারিনি। পরিবারের কাউকে অসুস্থ দেখলে কাজ রেখেও তার পাশে বসে থাকতে মন চায়, তার সেবা করতে মন চায়, তাদের কী না লাগে ওদিকে খেয়াল রাখতে ইচ্ছা করে। এই জন্য আর নিজের কাজটা ছেড়ে দিয়ে তাদের পিছনে ছুটছি। এখন আর ছুটবো না, প্রতিদিনের কাজ ইনশাআল্লাহ প্রতিদিন করব। আলহামদুলিল্লাহ এখন সবাই একটু সুস্থ আছে। অনেক দিন পর ব্যবসার জন্য কয়েকটি সেমি মসলিন শাড়ি নিয়ে আসলাম। এক আপু অর্ডার দিয়েছে তাকে একটি শাড়ি হ্যান্ড প্রিন্টিং করে দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আপু, আপনি যদি আমার ভিডিওটি দেখে থাকেন অবশ্যই আপনি বুঝতে পারবেন কেন আপনার শাড়িটি আমি অর্ডার নিইনি। অতি শীঘ্রই আপনার শাড়িটি আমি হ্যান্ড প্রিন্টের কাজ করে দেব আপু। আমি অর্ডার নিতে পারিনি, এজন্য আপনার কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। প্রাণপ্রিয় আপুরে, আপনারা যারা বেবি ফ্রকের অর্ডার দিয়েছেন বা হতুয়া পাঞ্জাবির অর্ডার দিয়েছেন, আসলে আমি একটু ব্যস্ততার কারণে কাজটি করতে পারিনি। ইনশাআল্লাহ ঈদের আগে আপনাদের অর্ডারের কাজগুলো হাতে পেয়ে যাবেন। আপনারা সবাই আমার জন্য দোয়া করবেন, আমি যেন সুস্থ থাকতে পারি, আমার পরিবার যেন সুস্থ থাকে। ইনশাআল্লাহ আপনাদের ঈদের আগে আমি কাজ বুঝিয়ে দেব। আজ শুক্রবার, আমার মিমি মামুনি মন চাইছে সে কাচ্চি বিরিয়ানি খাবে। আসলে বাসায় কাচ্চি বিরিয়ানি ছাড় ছিল না, তাই ভাবলাম বিরিয়ানিটি রান্না করে ফেলি। বিরিয়ানিটা রান্না করতে আসলে আমার কাছে সময় কম লাগে, বাসায় অনেক ব্যবসার কাজ পড়ে রয়েছে। রান্না করতে আসলে অনেক সময়ের প্রয়োজন, এই জন্য আমার সময়টা বাঁচবে তাই বিরিয়ানিটা রান্না করে নিলাম। আমার ভাইটা শুকনা খাবার খেতে পারে না, তাই ভাবলাম ডাল আর ডিম দিয়ে ফোড়ন বাগার দিয়ে তারপরে একটা ঘন ডাল রান্না করলাম, যাতে বিরিয়ানির সাথে খেতে পারে। এই ডাল রান্নাটা আমি প্রায় সময় রান্না করি বাসায়, আমার বাসায় সবাই পছন্দ করে। এই ডাল রান্নাটা আমি এক আপুর ইউটিউব চ্যানেল থেকে শিখেছি। এই ডিম ডাল রান্নাটা আপনারা বাসায় হলে একবার হলেও ট্রাই করে নেবেন, অনেক মজাদার সুস্বাদু একটি রান্না। আজ যাতে শুক্রবার বাচ্চাদের স্কুল বন্ধ, ভাবলাম বিজনেসের কাজটা কিছু এগিয়ে নিয়ে যাব। এর আগের ভিডিওতে বলেছিলাম আমি রেগুলার ভিডিও দেব, লং ভিডিও। আসলে বলি একটা হয়ে যায় আরেকটা, আর যদি বলি এই কাজটা আজ করব, কিন্তু অন্য একটা কাজ আমার সামনে এসে হাজির হয়ে যায়। এমন কেন হয় একমাত্র আল্লাহ তাআলাই জানে। কারো ক্ষেত্রে কি আমার মতন এমন হয়? তাহলে ছোট্ট একটি কমেন্ট করে জানিয়ে যাবেন। এই কথাগুলো এই জন্য বললাম, যারা আমার প্রিয় আপু ও মামুনিরা আমার ভিডিও পছন্দ করেন, ভিডিওর অপেক্ষায় থাকেন, তাদের কাছে আমি আন্তরিকভাবে দুঃখিত। আসলে এই জন্য ব্যস্ততার মধ্যে দিয়ে পার হচ্ছে আমার সময়টাই, এই জন্য ভিডিও দিতে পারছি না। এই কথাগুলো এই জন্য বলছি, বৃহস্পতিবার শুক্রবার আমার দেশের বাড়িতে দাওয়াত ছিল আমার দেবরের মেয়ে বাবুর অনুষ্ঠান, যাওয়ার জন্য আসলে যাওয়া হয়নি, যাব যাব আশা ছিলাম। এর মধ্যে ওমর মিমি দুই ভাই বোন অসুস্থ হয়ে পড়ল, তাই আর বাড়ির যাওয়া হলো না। এমন প্রায় হয় আমার সাথে, তখন আর ভালো লাগে না, মনটা অনেক খারাপ হয়ে যায়, কোনো কিছু করার ইচ্ছে থাকে না। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।